যে আপনাদের কথা এবং আপনাদের কাজেরও মিল পাইছি আলহামদুলিল্লাহ, যে কারণে আপনাদের প্রতি আমি সন্তুষ্ট।
পরে আসি পরিবেশ দেখে তো আমি মানে আমার বাড়ির মতোই আর কি, খুব ভালোই লাগলো যে না আমি বাড়ির চেয়েও মনে হয় এখানে খুব সেফ আছে। এবং এখানে যে ট্রেনিং গুলো করলাম, ট্রেনিং গুলোর মধ্যে আমি একজন পেশায় পল্লী চিকিৎসক, আমি যে এখানে ডিভাইস কসমেটিক খাতনার কাজটা শিখলাম, এখানে আর ওই ধরনের কোনো হেজিটেশন থাকবে না, কোনো রক্তপাত হবে না, কোনো সেলাই হবে না, কোনো ইনফেকশন হবে না। খুব সহজতরভাবে আমি কসমেটিক খাতনাটা শিখলাম এবং এলাকায় গিয়ে আমি কাজটা করতে পারবো।
কারণ হিজামা এটা আমরা যিনি প্রশিক্ষক ছিলেন স্যার, উনি আমাদেরকে আমাদের হাতে ব্লেড দিয়ে তারপর হিজামাটা একদম সরাসরি প্র্যাকটিস করিয়ে দেখিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sunnah Hijama Center থেকে আমি মোহাম্মদ শাহজাহান বাদশা বলছিলাম। আমাদের এখানে বিভিন্ন অঞ্চল থেকে অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন ভাইরা আসে আমাদের এখানে ট্রেনিং করার জন্য। আমাদের এই সপ্তাহে ট্রেনিং অর্থাৎ অক্টোবরের একত্রিশ তারিখ এবং নভেম্বরের এক তারিখ দুই দিনের ট্রেনিং সম্পন্ন করলাম। ভাইদের কাছে আমরা একটু শুনতে চাই, একটু রিভিউ নিতে চাই যে আমরা যা বলছি আমাদের কথার সাথে কাজের মিল ওনারা পেয়েছে কিনা।
আমি নেত্রকোনা জেলা আটপাড়া থানা থেকে আসছি। আমি একজন মসজিদের ইমাম, পাশাপাশি আয়ুর্বেদিক পণ্য নিয়ে কাজ করি। তো আপনাদের অ্যাডগুলি আমি আরো অনেক আগে থেকেই দেখি,
আপনি কেন অন্যান্য প্রতিষ্ঠানে না গিয়ে এইখানে আসলেন? এত সব প্রতিষ্ঠানের দেখছেন, কি কারণে এটাকে সিলেক্ট করলেন?
আপনাদের অ্যাডগুলি দেখি এবং আরো অনেকগুলি প্রতিষ্ঠানের অ্যাড আমি পাইছি। তো সবচেয়ে আপনাদের প্রতিষ্ঠানের অ্যাডটা আমার কাছে ভালো মনে হয়েছে, যে আপনাদের কথা এবং আপনাদের কাজেরও মিল পাইছি আলহামদুলিল্লাহ, যে কারণে আপনাদের প্রতি আমি সন্তুষ্ট প্রকাশ করছি।
আচ্ছা, এই এখানে ফেসবুক মার্কেটিং এবং বিজনেস প্ল্যানিং দেখানো হলো, এই দুইটা দেখে আপনার কি ধারণা আসলো?
জি
পরে মানে চিন্তার জগতের কোনো পরিবর্তন আসলো কিনা, কি ধরনের পরিবর্তন আসলো?
জি জি আমি এরকম প্ল্যানিং আরো আগে থেকেই ছিল আমার মাথার মাধ্যমে, কিন্তু আমি এটার পরিপূর্ণতা পাই নাই। যখন আপনাদের কাছে ট্রেনিং করলাম ফেসবুক মার্কেটিং এর ব্যাপারে, যখন আপনি এত সুন্দর করে বুঝাইলেন, তখন আমার ভিতরে পরিপূর্ণ বুঝ পড়ছে আর কি, যে আমি পারবো ইনশাল্লাহ। এর আগে আমি এরকম চিন্তাটা করতে পারছি না যে কেমনে কি করব, কে আমাকে বুঝাই দিবে। হ্যাঁ, কিন্তু আপনাদের তো কথা, হ্যাঁ, লাইফ টাইম সাপোর্ট দিবেন আপনারা। ফেসবুক মার্কেটিং যা যা করা লাগে ফেসবুকে, হ্যাঁ, পেজ খুলে দিবেন, হ্যাঁ, এরপর যা করা লাগে আপনারা করবেন।
ইনশাআল্লাহ
যে কারণে আমি হ্যাঁ এই বিষয়টার প্রতি আমি একটু বেশি আগ্রহী আর কি।
বেশি আগ্রহী ছিলেন। ধন্যবাদ ভাইকে। পরবর্তী ভাইয়ের কাছে যাব, নাম বলবেন, কোথা থেকে আসছেন,
আমি ঢাকা চকবাজার থানা ইসলামবাগ থেকে আসছি। আমি ফার্মেসির সাথে সেবার সাথে আছি। এখন এখানে আসার পরে আপনাদের এখানে অনেক চিন্তিত ছিলাম যে এখানে কি পরিবেশ বা এখানে যারা আছেন নিরাপত্তার অবস্থা কি। না, আলহামদুলিল্লাহ ভালো। যারা এখানে স্টাফরা যারা আছে বা যারা স্যাররা যারা প্রশিক্ষণ দিয়েছেন এতে সবাইকে ভালো লাগছে, সবার কথাবার্তা আচরণ ভালো লাগছে, নিরাপত্তার ইয়েটাও ভালো অনেক, দুপুরে লাঞ্চের ব্যবস্থা তাও ভালো। এবং সবচেয়ে ভালো লাগছে ফেসবুক মার্কেটিং আর হলো বিজনেস প্ল্যানিং, এ দুটা অন্য অন্য যা হিজামা সেন্টারগুলো আছে ওখানে এরকম কোনো সুবিধা নেই।
বিজনেস প্ল্যান
আমি ফেসবুকে অনেকগুলো ট্রাই করেছি যে কোথায় সবচেয়ে ভালো সুবিধা পাওয়া যায়, ভিন্ন আছে, হ্যাঁ ভিন্নতা আছে কোথায়।
একটু ভিন্ন কিছু কোথায় কি আছে সেটা।
দেখলাম যে এই মিরপুরে আরো কয়েকটা সেন্টার আমি নক করেছি, তাদের সাথে যোগাযোগ করেছি, সবাই বলছে যে না আপনার ইয়া এই টাকার ভিতরে যে অ্যামাউন্টটা দিয়েছি এইটার ভিতরে এতগুলো সুবিধা পাওয়া যায় না। তো ধন্যবাদ এখানে যারা এই সুন্নাহ হিজামা সেন্টারে যারা প্রতিষ্ঠানা মালিক পক্ষ, স্টাফ পক্ষ, সবাইকে অনেক ধন্যবাদ।
জি, ধন্যবাদ ভাইকে। পরবর্তী ভাইয়ের কাছে যাব। ভাই নাম বলবেন, কোথা থেকে আসছেন এবং বর্তমানে কি কি করছেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফিরোজ শাহিন সুমন। আমার বাড়ি হলো কুড়িগ্রাম নাগেশ্বরীতে। আমি অনেক খোঁজ খবর নেওয়ার পর এই বর্তমান সময় একটা যে হেজিটেশন যুগ জমানা, যেখানে নিজের সেফ এবং বিভিন্নভাবে হয়রানির শিকার হয়, হ্যাঁ, এগুলো নিয়ে খুব চিন্তিত ছিলাম যে এগুলো তো মনে হয় একটু ধান্দাবাজ। পরে খোঁজ খবর নিয়ে দেখলাম যে না, ভালোই আছে। পরে আসি পরিবেশ দেখে তো আমি মানে আমার বাড়ির মতোই আর কি, খুব ভালোই লাগলো যে না, আমি বাড়ির চেয়েও মনে হয় এখানে খুব সেফ আছে। এবং এখানে যে ট্রেনিং গুলো করলাম, ট্রেনিং গুলোর মধ্যে আমি একজন পেশায় পল্লী চিকিৎসক। এই ট্রেনিং গুলোর মধ্যে আমাদের গ্রাম অঞ্চলে বিশেষ করে সুন্নতে খাতনা যে করা হয়, এগুলা খুব অজ্ঞ লোক দিয়ে, এগুলা দেখা যায় পুরাতন ইয়ের সিস্টেম দিয়ে করানো হয়, যেটা পরবর্তীতে ইনফেকশন হয়, পরবর্তীতে এমবিবিএস এর কাছে যেতে হয়।
মান্ধাতার আমলে অনেক পুরাতন সিস্টেমে হাজম দিয়ে করানো হয়।
তো সেই সুবাদে আমি যে এখানে ডিভাইস কসমেটিক খাতনার কাজটা শিখলাম, এখানে আর ওই ধরনের কোনো হেজিটেশন থাকবে না, কোনো রক্তপাত হবে না, কোনো সেলাই হবে না, কোনো ইনফেকশন হবে না। খুব সহজতরভাবে আমি কসমেটিক খাতনাটা শিখলাম এবং এলাকায় গিয়ে আমি কাজটা করতে পারবো। এছাড়াও আমাদের গ্রাম অঞ্চলে আসিল, পলিপাস, পাইলস এগুলো খুব সচরাচর, এটা ভালো একটা চিকিৎসা হয় না এবং গ্রামের মানুষের টাকা পয়সা কম, এক্ষেত্রে ভালো চিকিৎসা করতে পারে না, প্রতারিত হয়, টনসিলের চিকিৎসা ভালো হয় না। তো এখানে আমি যে শিক্ষাটা বা যে জ্ঞানটা অর্জন করলাম, আমার বিশ্বাস আল্লাহর রহমতে আমি খুব সুন্দরভাবে হ্যাঁ গ্রামে গিয়ে আমি আহ আমার এলাকার জনগণদেরকে খুব একটা ভালো সার্ভিস দিতে পারবো ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ ভাইকে তার সুন্দর মতামতের জন্য, পরামর্শের জন্য। পরবর্তী ভাইয়ের কাছে যাব। নাম বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আমি মিরপুর এক নম্বর থেকে এসেছি। এখানে আমরা মোট আটটা নয়টা বিষয়ের উপর প্রশিক্ষণ নিয়েছি। এর মধ্যে সবগুলাই মোটামুটি ভালো লেগেছে, মোটামুটি না মানে পুরোপুরি ভালো লেগেছে। তার মধ্যে সবচেয়ে ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে হিজামা। কারণ হিজামা এটা আমরা মানে আমাদের যিনি প্রশিক্ষক ছিলেন স্যার, উনি আমাদেরকে আমাদের হাতে ব্লেড দিয়ে তারপর হিজামাটা একদম সরাসরি প্র্যাকটিস করিয়ে দেখিয়েছেন।
আগে প্র্যাকটিস করে তারপরে আপনাদের উপর অ্যাপ্লাই করে দেখানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আগে প্র্যাকটিস করে তারপর আমাদেরকে দিয়েই অ্যাপ্লাই করে দেখানো হয়েছে। তো এটা মানে অনেক ভালো লেগেছে আমার আমার কাছে, যেহেতু মানে এখানে প্রশিক- মানে শিখতে এসেই আমরা মানে প্র্যাকটিস করতে পেরেছি, এটা অনেক বেশি ভালো লেগেছে।
দূর থেকে অনেকেই বলে যে দুই দিনে আপনারা এতগুলো বিষয় শেখাবেন কেমনে? আমি এর বিষয়টা একটু ব্যাখ্যা করে দিই। সেটা হচ্ছে অন্যান্য প্রতিষ্ঠানে সকাল দশটায় শুরু করে চারটার সময় শেষ হয়, মাঝে আবার দুই ঘন্টা লাঞ্চ ব্রেক দিয়ে দেয়, হ্যাঁ, যার ফলে দুই দিন তিন দিন লাগে। এই বিষয়গুলোই দেখা যায় বিভিন্ন বিষয় নিয়ে, হ্যাঁ, মানে মূল যে টপিকসটা এটার বাইরেও আরো অনেক বিষয় নিয়ে কথা বলে, যার ফলে দিন অনেক বেশি লেগে যায়। কিন্তু আমরা এখানে মূল টপিকসের বাইরে তেমন কোনো আলোচনা করি না, পাশাপাশি আমরা প্র্যাকটিক্যালের উপর বেশি গুরুত্ব দিই। That's why আমরা কম সময়ে নির্যাসটা দিয়ে দিতে পারি। এটা আমাদের বিশ্বাস, এভাবে আমরা চালাচ্ছি। জি,
তো এরপরে অন্য আরো যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে আমাদের মানে একদম আমার কাছে যেটা নতুন সেটা হচ্ছে ফেসবুক মার্কেটিং আর বিজনেস প্ল্যানিং। তো এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই সম্পর্কে মানে আমার ধারণাটা আগে মোটেই ছিল না। তো এই সম্পর্কে ধারণা পেয়ে আমার মানে আমার মধ্যে একটা আত্মবিশ্বাস জমেছে যে মানে আমিও পারবো ভবিষ্যতে কিছু একটা, আমিও কিছু।
ফেসবুক মার্কেটিং এর মাধ্যমে আমি আমার বিজনেসটাকে স্কেল আপ করতে পারবো, এটা আপনার ধারণা হলো।
হ্যাঁ জি, ইনশাল্লাহ পারবো।
জি, ধন্যবাদ ভাইকে আপনাদের সবার মূল্যবান মতামতের জন্য। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।